শ্রীমদ্ভগবদগীতা যথাযথ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, যা মহাভারতের যুদ্ধের সময় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে বলেছিল। এই গীতার উপদেশের মধ্যে আমাদের সকলের জীবনে পরম কল্যাণ কিভাবে সাধিত হবে তা বর্ণনা করা আছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, নিষ্ঠা দুই প্রকার, সাংখ্য বা জ্ঞানযোগীর জন্য জ্ঞানযোগ আর কর্মযোগীর জন্য কর্মযোগ। কর্ম না করিলে জ্ঞান হয় না, কর্ম ত্যাগ করিলে সিদ্ধিলাভ হয় না। কর্ম না করে ক্ষণকালও থাকা সম্ভব নয়। প্রকৃতির গুণে বশীবর্তী হয়ে মানুষ কর্মে যুক্ত হতে বাধ্য হয়, নয়তো শরীরই বাঁচে না। ইন্দ্রিয়গুলিকে সংযতভাবে নিষ্কামভাবে ইন্দ্রিয় দ্বারা কর্মরত মানুষ শ্রেষ্ঠ। ঈশ্বর প্রীতির জন্য আসক্তি ত্যাগপূর্বক কর্ম করো, নচেত কর্মবন্ধন কারক হয়। তুমি নিয়ত কর্ম করো, কেননা অকর্ম থেকে কর্ম শ্রেষ্ঠ। চুপ করে বসে থেকে ব্যাহত ইন্দ্রিয়গুলিকে নিরুদ্ধ করো। মনে মনে বিষয়ের চিন্তা করা মিথ্যাচার। সৃষ্টির প্রথমে ব্রহ্মা যজ্ঞসহ মানব সৃষ্টি করে বলেন, তোমরা যজ্ঞ দ্বারা দেবতাদের সন্তুষ্ট করো, দেবগণও তোমাদের সুখী করুন। নিজের জন্য কর্ম না করে একে অপরের হিতার্থে কর্ম করিলে মঙ্গলজনক হবে। অন্যের হিতার্থে কর্ম করিলে সমত্ব প্রাপ্তি হয় এবং তা পাপ থেকে মুক্ত করে। প্রাণীর জন্ম অন্ন থেকে, অন্ন উৎপন্ন হয় বৃষ্টি থেকে, বৃষ্টি হয় যজ্ঞ থেকে, যজ্ঞ হয় কর্মের দ্বারা, কর্মের উদ্ভব বেদ থেকে এবং বেদ সৃষ্টি হয়েছে পরমাত্মা থেকে। অর্থাৎ সর্বত্রই পরমাত্মা যজ্ঞে বিরাজমান করেন। সুতরাং সৃষ্টিচক্র সুরক্ষার জন্য কর্ম করা অত্যন্ত প্রয়োজন। যে কেবল আত্মাতেই প্রীত ও তৃপ্ত থাকে তার কোনো কিছুই করণীয় নেই, তার কোনো পাপ পুণ্য নেই। মুক্তির জন্য তাকে কারও দ্বারস্থ হতে হয় না। কাজেই ফলাসক্তহীন হয়ে সর্বদা কর্ম করে যাও, মুক্তি লাভ করবে। জনকাদি মহাত্মারা কর্ম দ্বারাই সিদ্ধিলাভ করেছিলেন। এছাড়া লোক সংগ্রহের জন্যও কর্ম করা উচিত। শ্রেষ্ঠজন যা করেন প্রামাণ্য বলে সাধারণ জনও তা অনুবর্তন করেন। হে পার্থ, ত্রিলোকে আমার প্রাপ্ত বা অপ্রাপ্ত বলে কিছুই নেই। তবু সর্বদা নিরলস হয়ে আমি কর্ম করি, কারণ মানুষ আমাকে অনুসরণ করবে। অন্যথায় কর্তব্য কর্ম না করার ফলে মানুষ উচ্ছিন্নে যাবে, বর্ণ সংকর সৃষ্টি হবে এবং ধ্বংস হবে। জ্ঞানী যোগযুক্ত হয়ে কর্ম করাবেন। প্রকৃতির গুণে সমস্ত কর্ম হয়ে থাকে।
অহংবশে যোগ্য ব্যক্তিরা নিজেকে কর্তা বলে মনে করে। জ্ঞানী ব্যক্তি জানেন গুণ সকল গুণাশ্রয়েই থাকে এবং তারা আমি করি বলে কখনো মনে করেন না। তুমি বিবেক বুদ্ধি সহ সমস্ত কর্ম আমাতে সমর্পণ করে কামনা, মমতা ও শোক বর্জিত হয়ে যুদ্ধ করো, তাহলে সমস্ত কর্মবন্ধন থেকে মুক্তি পাবে। যে সকল ব্যক্তি আমার মতো দোষ ধরে তারা মূঢ় ও জ্ঞানভ্রষ্ট বলে জানবে। সকলেই নিজ নিজ স্বভাব অনুযায়ী কর্ম করে। প্রতি ইন্দ্রিয়ের নিজ নিজ আসক্তি ও দ্বেষ থাকে, তার বশীভূত হয়ে কর্ম করা উচিত নয়। এগুলি প্রকৃত শত্রু। সর্বাঙ্গ সুন্দর পরধর্ম অপেক্ষা কর্ম গুণ সম্পন্ন হলেও নিজ ধর্ম শ্রেষ্ঠ। স্বধর্ম পালনে মৃত্যুও ভালো, কিন্তু পরধর্ম ভয়াবহ। অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে কৃষ্ণ, মানুষ না চাইলেও কে তাকে বলপূর্বক পাপ কার্য করায়? শ্রীকৃষ্ণ বললেন, কাম ও ক্রোধ যা রজগুণ থেকে জন্মায়। কাম বাধা পেলে ক্রোধের উদ্রেক করে। কামনা চির অতৃপ্ত আর ক্রোধ অতি উগ্র। ধোঁয়া যেমন অগ্নিকে, ময়লা দর্পণকে, জরায়ু গর্ভকে আবৃত করে, তেমনি কামনা বিবেক ও জ্ঞানকে ঢেকে রাখে। এই কামনাই মানুষের শত্রু, একে কখনোই সন্তুষ্ট করা যায় না। ইন্দ্রিয়, মন ও বুদ্ধি এই তিনটি কামের আশ্রয়স্থল, যা মানুষের আচ্ছন্ন করে, মোহগ্রস্ত করে রাখে। তুমি ইন্দ্রিয়গুলিকে বশীভূত করে জ্ঞান বিজ্ঞান আবৃতকারী কামকে অতি অবশ্যই বিনাশ করো। শরীরের থেকে ইন্দ্রিয় শ্রেষ্ঠ, ইন্দ্রিয়ের চাইতে মন শ্রেষ্ঠ, মনের চাইতে বুদ্ধি শ্রেষ্ঠ এবং বুদ্ধির চাইতে যিনি শ্রেষ্ঠ তিনি আত্মা। আত্মা যে সকলের শ্রেষ্ঠ একথা জেনে বুদ্ধির সাহায্য মনকে স্থির করে এই ভয়ঙ্কর মহাশত্রু কামকে বিনাশ করো।